ক্লাব বিশ্বকাপের শুরুটা হয়নি প্রত্যাশিত, তবে পরের ম্যাচেই ঘুরে দাঁড়ায় স্প্যানিশ জায়ান্ট Real Madrid. 10 জনের দল নিয়ে পাচুকাকে হারায় তারা, কিন্তু শঙ্কা রয়ে গেছে ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বাদ পড়ার। শেষ ম্যাচে অস্ট্রিয়ার ক্লাব সালজবুর্গকে হারালেই কোনো প্রকার সমীকরণ ছাড়াই ক্লাব বিশ্বকাপের পরবর্তী রাউন্ড নিশ্চিত করবে লস ব্লাঙ্কোস। ম্যাচের আগে স্বস্তি ফিরেছে রিয়াল শিবিরে। অনুশীলনে যোগ দিয়েছেন কিলিয়ান এমবাপ্পে, তবে সালজবুর্গের বিপক্ষে মাঠে দেখা যাবে না তাকে। সেখানে লস ব্লাঙ্কোদের আক্রমণ ভাগের দায়িত্বটা নিতে হবে ভিনিসিয়াস, রদ্রিগো ও তরুণ গঞ্জালো গার্সিয়াকে। রিয়ালের মাঝ মাঠ সামলাবেন জুড বেলিংহাম, অভিজ্ঞ লুকা মদ্রিচ, দানি সিবায়োস ও ফেদে ভালভার্দে। তবে শাভি আলোনসোর যত দুশ্চিন্তা ডিফেন্স ঘিরে। আগের ম্যাচে লাল কার্ড দেখায় সালজবুর্গের বিপক্ষে সার্ভিস পাচ্ছে না রাউল অ্যাসেন্সিওর। তার পরিবর্তে শুরুর একাদশে দেখা যেতে পারে অ্যান্টোনিও রুডেগারকে। গুরুত্বপূর্ণ এই ম্যাচে ঝুঁকি নিতে চান না রিয়াল বস। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ক্লাব বিশ্বকাপের পরবর্তী রাউন্ড নিশ্চিত করতে চান শাভি আলোনসো।
কিলিয়ান এমবাপ্পে ট্রেনিংয়ে ফিরেছে, এটা আমাদের জন্য স্বস্তির। তবে সালসবুর্গের বিপক্ষে আমরা তাকে দেখতে পাবো না। সম্পূর্ণ ফিট হতে তাকে সময় দিতে হবে। নকআউট পর্বের ম্যাচগুলোতে আমাদের তার প্রয়োজন আছে। এই ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ। সালসবুর্গ খুবই ভালো দল, তাই কোনো ঝুঁকি নিতে চাই না। জয় দিয়ে ম্যাচ শেষ করতে চাই।
সালজবুর্গের বিপক্ষে পরিসংখ্যানটা কথা বলছে রিয়ালের পক্ষে। মুখোমুখি সবশেষ দু দেখায় জয় পেয়েছে স্প্যানিশ জায়ান্টরা। তবে এই ম্যাচে ছেড়ে কথা বলবে না অস্ট্রিয়ান ক্লাবটি। হারলেই টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার শঙ্কা আছে যে তাদেরও। অন্যদিকে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে ম্যানচেস্টার সিটি ও ইউভেন্টাস। যদিও গ্রুপ জি থেকে এরই মধ্যে নকআউট পর্ব নিশ্চিত করে ফেলেছে দল দুটি। এই ম্যাচে জয় নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়াই তাদের লক্ষ্য। ফাহিম ইসলাম, সময় সংবাদ।